প্রশ্ন করেছেন পুরুলিয়া থেকে আস্তিক প্রামাণিক। তো প্রশ্ন হচ্ছে, মনকে কিভাবে, না প্রথম হচ্ছে সংস্কৃত শ্লোক উচ্চারণ করতে অসুবিধা হয়, মহারাজ কি করব? গীতা ভাগবতম পড়তে সংস্কৃত শ্লোক উচ্চারণ করতে পারি না, কি করা উচিত? আপনি পড়ার চেষ্টা করবেন। আমাদের বলে না, গাইতে গাইতে গায়ক, বাইতে বাইতে বাদক, পড়তে পড়তে পাঠক। আমরাও এই সংস্কৃত শ্লোক উচ্চারণ করতে জানতাম না, কিন্তু মন্দিরে আমাদের প্রতিদিন সকাল বিকাল, সকালে ভাগবতম, বিকালে গীতা পাঠ হয়। আর গীতা পাঠের সময়, ভাগবত পাঠের সময় প্রথমে এই শ্লোক উচ্চারণ হয় তিনবার করে। সেখান থেকে আমরা ধীরে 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 আয়ত্ত করেছি। তো আপনাকে অনুরোধ করব, চেষ্টা করবেন উচ্চারণ করতে। কিন্তু সাধারণত জাগতিক পণ্ডিত আর ব্রাহ্মণেরা আমাদেরকে নিরুৎসাহিত করে, এই ভালো করে উচ্চারণ না করলে তোমার পাপ হবে, উচ্চারণ করিস না, ছেড়ে দে। আপনার পাপের ভাগটা ওরা নেয়, যে গীতা পড়তে নিরুৎসাহিত করে তারই পাপ হয়, গীতা পড়তে যে মানা করে। কিন্তু আমরা বলবো আপনি চেষ্টা করবেন, পড়ুন, ভুল ভাল যা হয় পড়ুন। আরে ভুল হতে হতে না ঠিক হবে, জলে নেমে সাঁতার কাটতে কাটতে জল খেতে খেতে না সাঁতার শিখবেন। আর যদি বলে না আমি জলে নামলে নাকে জল ঢুকে যাবে, চোখে জল ঢুকে যাবে, মা আমি পারবো না, কোনোদিন সাঁতার শিখতে পারবেন না। জলে নামবেন, জল খাবেন, কাশি হবে, নাকে ঢুকবে জল, চোখে ঢুকবে জল, তবে একদিন বড় সাঁতারু হয়ে যাবেন। ঠিক সেরকম পড়ুন। আর আমাদের বইতে তো একদম এক একটা সংস্কৃত শব্দ ভেঙে ভেঙে অর্থ দেওয়া আছে, ভেঙে ভেঙে বলুন, ভেঙে ভেঙে বলতে পারবেন, শিখে যাবেন। আমি অনুরোধ করবো যেভাবেই হোক আপনি পড়ুন, পড়বেন। যেরকম আগের ক্লাসে একটা প্রশ্ন হয়েছিল, আমি লুঙ্গি পরে কি গীতা পড়তে পারি? আমার পক্ষে এই ধুতি পরা পড়া সময় আমি বলে যে অবস্থা গীতা পড়াটা মুখ্য। লুঙ্গি পরে আচমন করে হাত পা ধুয়ে পড়ুন, যে কোনো উপায়ে গীতা পড়ুন।
পরবর্তী প্রশ্ন করেছেন বীরভূম থেকে মন্দিরা বর্মন। হরে কৃষ্ণ মহারাজ, আপনার চরণে আমার কোটি কোটি প্রণাম। মহারাজ, আমার একটা কথা জানার ছিল। আমি ভগবানের চরণে প্রতিদিন GangaJal প্রদান করে থাকি এবং ভগবান পরমেশ্বরকে স্নান করানোর সময় মাথায় GangaJal দিয়ে থাকি, কিন্তু আমি হঠাৎ এক ভক্ত আমার মতোই তিনি বললেন ভগবান শ্রীকৃষ্ণের মাথায় নাকি GangaJal দেওয়া যায় না। মহারাজ, এটা কি ঠিক? বৃথা কৃপা করে উত্তরটা দেবেন মহারাজ। GangaJal দিয়ে স্নান করাবেন ভগবানকে। হয়তো কেউ যুক্তি দেখাতে পারে, আরে গঙ্গা ভগবানের চরণ থেকে এসছে, আবার চর মাথায় ঢালবেন না, ওরকম না। কিন্তু গঙ্গার আবির্ভাব হয়েছে ভগবানের চরণ থেকে কবে? যেরকম এর আগে আমরা পড়ছিলাম, ক্ষত্রিয় আবির্ভাব হয়েছে ভগবানের মুখ থেকে, তার মানে এঁঠো হয়ে গেছে না, সরি, ব্রাহ্মণ আবির্ভূত হয়েছেন ভগবানের মুখ থেকে, তাহলে ব্রাহ্মণ কে আর ভগবানের চরণে সমর্পণ হতে হবে, এঁঠো হয়ে গেছে তো। এইরকম লজিক যুক্তি আমাদের ম্যাথামেটিক্স হিসাব দিয়ে বোঝানো। অবশ্যই GangaJal দিয়ে স্নান করে, এবং আমরা কোথাও কোথাও GangaJal না পেলে গঙ্গা সেই সাধারণ জলকে, পুকুরের জল, নদীর জল বা আমাদের ট্যাপের জল অথবা ফিল্টার জলকে মন্ত্র দিয়ে গঙ্গা আহ্বান করে তবে স্নান করায়, এমনি জলে না। অবশ্যই গঙ্গা জলে স্নান করাবেন, অবশ্যই। পরবর্তী প্রশ্ন এসেছে, আমি শাশ্বতী মান্না, বড় ডঙ্গল, হুগলি। আমার প্রশ্ন, চিন্ময় জগৎ ও জড় জগৎ মিলে মোট আত্মার সংখ্যা কি সমান? সমান মানে কি বোঝাতে চাইছি জানেন না, তবে গীতায় ভগবান বলছেন এই জড় জগৎ হচ্ছে চিন্ময় জগতের 1/4, মানে যদি 4 ভাগের 1 ভাগ হচ্ছে এই জগৎ, তার মানে ওখানে তো 4 গুণের বেশি জীব রয়েছে। আমাদেরকে এখানকার তুলনায় 4 গুণ জীব চিন্ময় জগতে আছে, তারও বেশি।
মেদিনীপুর থেকে সুমিত, হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত চরণে প্রণাম বাবা। আমার একটা প্রশ্ন আছে যে মৃত্যুর পর সূক্ষ্ম জীবাত্মা কোথায় যায়? ভালো প্রশ্ন। মৃত্যুর পর আছে কর্মণা দৈব নেত্রেণ, কর্ম অনুযায়ী গতি, জৈসি করণে ঐসে ফল। যার যেরকম কর্ম, এখান থেকে কেউ স্বর্গে যাবে, কেউ নরকে যাবে, আর কেউ ভগবানের কাছে ফিরে যাবে। গীতায় 16 অধ্যায়, 13 অধ্যায়ে, 16 অধ্যায়ে এর বর্ণনা আছে। হ্যাঁ, 14 অধ্যায়, 14 অধ্যায়ে বলছেন ঊর্ধ্বম গস্থ সত্যস্থ, যারা সত্যগুণের জীব তারা মৃত্যুর পরে ঊর্ধ্বগতি যাবে। মধ্যে তিষ্ঠতি রাজসা, যারা রজগুণের জীব রজগুণে মারা যাবে তারা এই জগতে থাকবে, মানুষ হতে পারে, পশু পাখি হতে পারে, ভোগ করবে। জঘন্য গুণ বৃত্তিস্থা অধোগচ্ছতি তমসা, কিন্তু যারা তামসিক গুণ তারা একদম নিচের দিকে যাবে কর্ম অনুযায়ী। কিন্তু কর্মটাকে পরিবর্তন করা যায়। কেউ যদি সাধু সঙ্গের মাধ্যমে নিজেকে ভগবত ভক্তি সেবায় নিযুক্ত করতে পারে, কর্মাণি নির্দহতি চ ভক্তি ভাজান, ব্রহ্মাজি বলছেন কর্ম অনুযায়ী আমাদের গতি চলছে, কর্ম অনুযায়ী গত জন্মে যা করেছিলাম এই কর্মে গতি, এই জন্মে যা করছি পরের জীবনে গতি। কিন্তু কেউ যদি ভক্তি করে কর্মের মোড়টাকে ঘুরিয়ে দিতে পারে। সত্যগুণ উপরে গতি, রজগুণ মাঝখানে, তমগুণ নিচে, কিন্তু ভগবত ভক্তির গতি অন্যদিকে। সে গতি কর্ম গতি না, আমি গাড়িটাকে কিভাবে চালিয়ে নিয়ে যাচ্ছি, তো আমার সূক্ষ্ম যেহেতু গাড়ি কর্ম নিয়ে যাচ্ছে, কোথায় যাব? কেউ যখন ভগবান কাজে যুক্ত হবে, ভগবানের সেবায়, তখন বলেছেন হৃদয় অর্জুন তিষ্ঠতি, তো ভগবান বলছেন তার গাড়ি আমি নিজে চালিয়ে নিয়ে যাব, কোথায় নিয়ে যাব সেটা আমার ব্যাপার। ভগবান, ভ মানে যিনি ভরণ পোষণ করান, গ মানে যিনি গাইড করেন, গাইড করে নিয়ে যাবেন, বান মানে তিনি সকলের অন্তরে আছেন, সকলে তার অন্তরে আছেন। তো মোটামুটি আজকের আলোচনা এই পর্যন্ত। আমি এইখানের আলোচনা সমাপ্ত করব ভাবছি।